নমস্কার বন্ধুরা, আজ কলকাতা হাইকোর্টে প্রাইমারি নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি মামলার শুনানি রয়েছে, যার মধ্যে দুটো মামলার কিন্তু ফাইনাল শুনানি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, দু হাজার বাইশ ও দু হাজার সতেরোর টেটের যে প্রশ্নভুল মামলা, সেই প্রশ্নভুল মামলার আজকের ফাইনাল শুনানি হতে চলেছে। তো কত নম্বর সিরিয়ালে রয়েছে এই মামলাটি, কোন কোর্টে আজকের এই মামলাগুলোর শুনানি হবে এবং বিচারপতি কারা কারা রয়েছে বিস্তারিত আলোচনা করব, কখন শুনানি হবে সেটাও আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে ষাট হাজার যে শিক্ষক নিয়োগের যে প্যানেল প্রকাশ মামলা, Ramesh Malik versus West Bengal Board of Primary এডুকেশনের যে মামলাটি, সেই মামলার আজকের শুনানি রয়েছে, কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে এবং কাদের ব্রেঞ্চে এই মামলাটি লিস্টেড হয়েছে, তো চলো বিস্তারিত আলোচনা করছি। তো সরাসরি আমরা আমাদের কলকাতা হাইকোর্টের যে কেস লিস্ট, তেইশ তারিখের কেস লিস্ট, সেই কেস লিস্ট থেকে আমরা দেখে নেব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি কিন্তু কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, in the High Court of Calcutta applicant site, ঠিক আছে? Division bench, court number eight, দশটা তিরিশে কিন্তু বসতে চলেছে বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাস, ঠিক আছে? তো ওদের ডিভিশন বেঞ্চেই কিন্তু তিনটি মামলার শুনানি রয়েছে। মানে যে মামলাটি অমৃতা সিনহা ম্যাডামের এজলাসে ছিল সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে যাওয়া হয়েছে, মানে ষাট হাজার শিক্ষক নিয়োগের যে প্যানেল প্রকাশ মামলাটি, সেই মামলার শুনানি রয়েছে, ঠিক আছে? তো এই যে যে আমাদের যে দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের যে প্রশ্নভুল মামলা, সেই দুটো মামলা কিন্তু এখানে দেখতে পাচ্ছ ছ নম্বর ছ নম্বর সিরিয়ালে, এটা হচ্ছে কিন্তু দু হাজার বাইশের প্রশ্নভুল মামলা, দু হাজার বাইশের প্রশ্নভুল মামলা। এখানে ম্যাট দেখতে পাচ্ছ, mat nine one seven two thousand twenty four, এটা হচ্ছে দু হাজার বাইশের প্রশ্নভুল মামলা, যেটা ছ নম্বর সিরিয়ালে রয়েছে, আজকের ফাইনাল শুনানি হতে চলেছে এটার। এবং সাত নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু দু হাজার সতেরোর প্রশ্নভুল মামলা, যার ফাইনাল জাজমেন্ট কিন্তু আজকের আসতে চলেছে। তো এই দুটো এই দুটো মামলার কিন্তু আজকের ফাইনাল জাজমেন্ট আসতে চলেছে, সেটা হচ্ছে প্রশ্নভুল মামলা দু হাজার বাইশ এবং দু হাজার সতেরোর প্রশ্নভুল মামলা, যেটা কিন্তু হরিশ ট্যান্ডন এবং প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে ফাইনাল শুনানি হতে চলেছে। তো এরপরে যে মামলাটির আজকে শুনানি হতে চলেছে, অর্থাৎ ষাট হাজার শিক্ষক নিয়োগের যে প্যানেল প্রকাশ মামলা, সেটা হচ্ছে কিন্তু এই যে পঁয়ত্রিশ নম্বর সিরিয়ালে যেটা রয়েছে, ঠিক আছে, two triple four two thousand twenty three, West Bengal Board of Primary Education versus Ramesh Malik and others. তো এই যে মামলাটি, এটা কিন্তু পঁয়ত্রিশ নম্বর সিরিয়ালে রয়েছে। তাহলে এই এই মামলাটির শুনানি সম্ভবত সেকেন্ড হাফে হওয়ার একটা চান্স রয়েছে, কিন্তু সামনের দুটো যে মামলা, অর্থাৎ ছ নম্বর যেটা বললাম, এখানে দেখতে পাচ্ছ, এখানে ম্যাট নম্বর দেওয়া রয়েছে, West Bengal Board of Primary Education versus Mousona Mitra and others, এটা হচ্ছে কিন্তু দু হাজার বাইশের প্রশ্নভুল মামলা, এটার শুনানি ফার্স্ট হাফেই হবে, সাড়ে এগারোটা নাগাদ কিন্তু এই মামলাটির শুনানি হবে। বিস্তারিত আপডেট তোমাদের কাছে অবশ্যই নিয়ে আসবো। এবং সাত নম্বর যে দেখতে পাচ্ছ এখানে mat one double zero eight two thousand twenty four West Bengal Board of Primary Education and others versus Yasmina Khatun and others. তো এই মামলাটিও কিন্তু একই সঙ্গেই শুনানি হতে চলেছে, অর্থাৎ সাড়ে এগারোটা বারোটা নাগাদ কিন্তু এই মামলাটির শুনানি হবে। তো কী আপডেট আসে অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আজকের কিন্তু কলকাতা হাইকোর্টে একটা রমরমা শুনানি হতে চলেছে ডিভিশন বেঞ্চে, বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাস এবং হরিশ ট্যান্ডনের বেঞ্চে। তো কী আপডেট আসে অবশ্যই তোমাদের কাছে নিয়ে হাজির হয়ে যাব, অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। টাটা, জয় হিন্দ, বাই।